শালিনীকে চড় মেরে বাড়ি থেকে বার করে দিল ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শালিনী তো পুরো চুপ করে রয়েছে, কি হচ্ছে কেন হচ্ছে কিছুই বুঝতে পারছে না। ফুলকি তখন বলে, আমি জানি ম্যাডাম আপনি কিছুই বুঝতে পারছেন না, তবে আপনাকে বোঝানোর জন্য একটা খুব সহজ উপায় বার করেছি। তমাল দাদা, পিয়াল দাদা, তোমরা চুপ করে আছো কেন? কাজটা শুরু করে দাও। আর তমাল আর পিয়াল তখন বলে, হ্যাঁ এক্ষুনি শুরু করব। এর মধ্যেই সেই পেনড্রাইভের ভিডিওটা চালিয়ে দিয়েছে। বড় স্ক্রিনে দেখা যাচ্ছে শালিনীর সমস্ত কুকীর্তিগুলো। রুদ্র তখন ভাবে, সর্বনাশ করেছে, এখানে আগে আমার নিজের পিঠ বাঁচাতে হবে, তারপর অন্য কথা ভাবা যাবে। এর মধ্যেই বড় স্ক্রিনে দেখতে পায় শালিনী ফুলকিকে বলছে, কি ভেবেছিলে আমি সত্যি সত্যি পাগল? আরে বাবা না, আমি তো পাগল হওয়ার নাটক করছিলাম, আর তারপরে আমার ওষুধগুলো তোমাকে খাইয়ে মানসিক ভারসাম্যহীন তোমাকে করে তুলতে চাইছিলাম, আর দেখো সেটাই হয়েছে। এর থেকে ভালো আর কি হতে পারে? এবারে আমি তোমাকে এই বাড়ি থেকে বার করে দিয়ে নিজের জমিটা শক্ত করব। রোহিত, জেঠিমণি, জেঠুমণি সবাইকে নিজের দখলে করে নেব। আমার কথায় উঠবে আর আমার কথায় বসবে। এগুলো দেখার পরে সবাই তো ক্ষিপ্ত হয়ে যাচ্ছে শালিনীর উপরে। শালিনীর ব্যাপারে সবাই সমস্ত সত্যিটা জেনে যায়। জেঠুমণি তখন বলে, এসব তুমি কি করেছো শালিনী? আমি তো নিজের চোখেই বিশ্বাস করতে পারছি না যে তুমি এই রকম একটা কাজ করেছো। শালিনী তখন পুরোপুরি চুপ করে রয়েছে। তখনই শালিনী একটু পরে এগিয়ে এসে বলে, এসব ভুল, এসব মিথ্যে কথা, আমি তো শালিনী মিত্র, আমি এসব করতে পারি না, আমি তো তখন গিয়েছিলাম ফুলকির ঘরে। ব্যাস, এবারে সবটা নর্মাল দেখে সবাই বুঝতে পেরে যায় শালিনী একদম সুস্থ। হৈমন্তী তখন চুপ করে রয়েছে। জেঠুমণি বলে, কি হৈমন্তী এখন কিছু বলো, চুপ করে আছো কেন? খুব তো সাপোর্ট করেছিলে, বলেছিলে শালিনী নাকি পাগল হয়ে গেছে শুধুমাত্র রোহিতের জন্য, আরও কত কি না বলেছিলে। ভাবতেও কেমন যেন অবাক লাগে যে শেষ পর্যন্ত শালিনী এতটা খারাপ একটা কাজ করেছে। আর তখনই রুদ্র মনে মনে ভাবে, আমারই ভুল হয়েছে, শালিনীর ওপর ভরসা করাটা একদমই উচিত হয়নি। এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি আমি কি অন্যায় করেছি। তার মধ্যে লাবু বলে, ভাবতে পারছি না, যাকে বিশ্বাস করলো ভাই এইভাবে ঠকে গেল, সেই ঠকিয়ে দিল। শালিনী, আমরা তো তোমাকে ভরসা করেছিলাম, তোমাকে বিশ্বাস করেছিলাম, আর সেই জন্য এই বাড়িতে আশ্রয় দিয়েছিলাম, কিন্তু তুমি এতটা নোংরা কাজ কি করে করতে পারো? কি হলো, চুপ করে আছো কেন বলো? এতটা নোংরা কাজ কি করে করতে পারলে? পারমিতা বলে, সত্যি বলতে আমি নিজেই বুঝতে পারছি না যে ফুলকির সাথে টক্কর দিতে গিয়ে শেষ পর্যন্ত ফুলকিকে ওই সমস্ত ওষুধ খাইয়ে দিয়েছিল শালিনী।
এরপরেই রোহিত বলে, কি ব্যাপার শালিনী, কিছু বলো, আর কিছু বলবে বাকি আছে এখনও? তখনই শালিনী বলে, রোহিত, আমি এসব সব কিছুই তোমার জন্য করেছি, তোমাকে ভালোবেসে করেছি। কেন বলো তো, আমি কি তোমাকে ভালোবাসতে পারি না? রোহিত বলে, শালিনী, ভালোবাসলে কেউ কখনো এই রকম করতে পারে না। তুমি তো একবার না বারবার আমাকে ঠকিয়েছ, এরপর কি বলবে বলো, কিছু বলার আছে? তার মধ্যেই চলে এসেছে ফুলকি। ফুলকি এসে শালিনীকে ঠাস করে চড় মেরে দেয় আর বলে, ম্যাডাম, আপনার জন্য এইটুকু চড়ও কম পড়ে যায়, আপনাকে উচিত শিক্ষা দিতে হবে, না হলে আপনি কখনোই বুঝতে পারবেন না। আসলে আপনার মতন মেয়েরা কখনো কখনো ভালো হয় না, তারা শুধু বদলা নিতেই জানে। তবে ফুলকি দাসও কম নয়, ফুলকি দাসের হাতে আপনি কিন্তু জব্দ হয়ে গেলেন, আপনি কিন্তু হেরে গেছেন। তমাল পিয়াল তখন বলে, আমরা বরং শালিনীর সুটকেসপত্রগুলো নিয়ে আসি। এই বলে ঘরের দিকে রওনা দেয়। তার মধ্যেই কাবেরী বলে, সত্যি কথা বড়দি, এই মেয়ে তো খুব ডেঞ্জারাস। তখনই হৈমন্তী মুখ খুলে যায় আর বলে, শালিনী, তোমার এসব করার কি দরকার ছিল বলো তো? এগুলোর কি কোনো দরকার ছিল? আমি তো বুঝতে পারছি না তোমার কি দরকার পড়লো এগুলো করবার। তুমি অন্যায় করেছো শালিনী, এই কথাটা আমাকে বলতে হচ্ছে। শালিনী তখন ফুলকিকে বলে, এই যে ফুলকি, তুমি আমার সাথে যে অন্যায়টা করলে তার বদলা কিন্তু আমি নেবই, আমাকে কেউ আটকাতে পারবে না। এর জন্য তুমি তৈরি থাকো, তোমার এমন অবস্থা করব সারা জীবন ধরে ভাববে তুমি কি ভুল করেছো। আর এসব শোনার পরে ফুলকি তখন বলে, কি ভেবেছেন আমি ভয় পেয়ে গেছি? আমি ভয় পাই না, যারা অলক্ষী তাদের কথায় ফুলকি দাস অন্তত ভয় পায় না। এরপরেই ফুলকি একটা কুলো নিয়ে আসে আর কুলোর বাতাস করতে থাকে। তমাল আর পিয়াল সুটকেসপত্র তো এনে দিয়েছে আর থালা বাজাতে শুরু করে দেয়। দেখে মনে হচ্ছে যেন অলক্ষী বিদায় হচ্ছে। শালিনী চুপচাপ বেরিয়ে চলে যায়। অন্যদিকে রুদ্র ভাবে, এবার না আমার দিকে আসে সব কিছু। জেঠুমনি তখন বলে, রুদ্র, তুমি তো এসবের সাথে যুক্ত ছিলে, তুমি জানতে না যে শালিনী পুরোপুরি নাটক করছে? আমি মানছি তুমি সবসময় ব্যস্ত থাকতে, কিন্তু যেটুকু সময় পেতে তুমি তো শালিনীর সাথেই বেশি কথা বলতে, তাহলে এই অন্যায়টা কি করে করতে পারলে? রুদ্র তখন বলে, মাস্টারমশাই এসব আপনি কি বলছেন? ফুলকি তখন বলে, জামাইবাবু, ডাক্তার দত্তর সাথে তো আপনার খুব ভালো চেনা পরিচয়, উনিই তো আপনাকে ফোন করেছিল তাই না? তখনই রুদ্র বলে, হ্যাঁ তো কি হয়েছে? এরপরেই রোহিত বলে, অনেক কিছুই হয়েছে যেগুলো জানাটা খুবই দরকার। আমি ওই ডক্টরের নামে যথেষ্টভাবে এনকোয়ারি করার চেষ্টা করব, আর হ্যাঁ সত্যিটা বার করারও চেষ্টা করব। রুদ্র তখন বলে, কর না, আমি তো বারণ করিনি, তোরা কি ভাবছিস আমাকে থ্রেট করছিস? শোন, আমি এসব থ্রেটে ভয় পাই না, আমি কোনো অন্যায় করিনি, তাই আমি ভয়ও পাবো না। জেঠুমনি তখন বলে, মেয়েটা আমাদেরকে এমন ঠকান ঠকালো ভাবতেও পর্যন্ত পারছি না। হৈমন্তী তখন চুপ করে রয়েছে। ফুলকি বলে, জামাইবাবু, ওই হসপিটালের আপনার তো অনেক কিছুই চেনা ছিল তাই না?
রুদ্র তখন বলে, হ্যাঁ। লাবু বলে, তুমি তাহলে সবটা জানো, তুমি বলছো না কেন রুদ্র? রুদ্র তখন বলে, অদ্ভুত তো, আমি কি বলবো, আমি যেটুকু জানতাম আমি সেটুকু বলে দিয়েছি, এর বেশি আমি কিছু জানি না আর বলতে চাইও না। রুদ্র মনে মনে ভাবে, নিজেকে বাঁচাতেই হবে, না বাঁচালে সর্বনাশ হয়ে যাবে, আর আমি সেটা কোনোভাবেই হতে দিতে পারবো না। হৈমন্তী তখন বলে, সত্যি আমি না বুঝতে পারছি না যে তোমরা রুদ্রকে কেন কথা শোনাচ্ছ। এই যে মেজ বউ, তুমি তোমার ছেলে আর বৌমাকে আটকাও, ওরা যেন আমার জামাইয়ের সাথে খারাপ ব্যবহার না করে। আমার জামাই কিন্তু কোনো অন্যায় করেনি, তারপরেও এত জেরা করছে কেন? ফুলকি তখন বলে, আমি সত্যিটা বার করব যেভাবেই হোক না কেন। শালিনী ম্যাডামের পর্দাটা যেভাবে ফাঁস করলাম, এরপর আরও অনেক মানুষের পর্দা ফাঁস হয়ে যাবে, কিন্তু সত্যিটা সামনে আসবেই, সত্যিটা ধামাচাপা দেওয়া যাবে না এত সহজে। রোহিত তখন বলে, ফুলকি আমি তোমার সাথে আছি। পারমিতা বলে, যাক বাবা সব ভালো হয়েছে, এই ভালো। অরুণা বলে, তোমরা সবাই সবটা জানতে তাই না? এই যে তমাল পিয়াল রোহিত, তোরা সবটা জানতিস তাই না? আমাদেরকে বলিসনি কেন ফুলকি? ফুলকি তখন বলে, মা আসলে বলিনি তার একটাই কারণ, যদি জেনে যেতে তাহলে তো মানে ইমোশনালটা ব্যাপারটাকে কন্ট্রোল করতে পারতে না তাই না, সেই জন্যই বলা হয়নি। আর এরপর পারমিতা বলে, ভাই যে ফুলকির সাপোর্টে কথা বলেছে এটাই অনেক বড় কথা, আমাদের ফুলকি দাসের মর্মটা ভাই বুঝেছে, তাই এর থেকে ভালো আর কিছু হতেই পারে না। খুব ভালো হয়েছে ফুলকি, তুমি আরও আরও অনেক সাফল্য পাও, অনেক দূর এগিয়ে যাও, আমরা এই কামনাই করি। কিন্তু ফুলকির চটটা শালিনী ভুলতে পারছে না।